আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে কিবা দূরে, দেশ কিবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, আজকে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি। এতক্ষণ তো আপনারা দেখতেই পেলেন আমি করিডোরের কিছু ভিডিও দেখালাম ভিডিওর শুরুতেই, আর এখন দেখিয়ে দিচ্ছি একটি হোটেল রুম। জি, এই রুমটাতেই আপনাদের ভাইয়ের অফিসিয়াল কাজে আমরা এসেছিলাম এবং এখানে ছিলাম। আর এই যে দেখুন, এই সেই রুম। আমি করিডোর থেকে রুমে প্রবেশ করলাম এবং ধীরে ধীরে আপনাদের সাথে শেয়ার করছি। এই রুমে দুটো বেড ছিল, তিন পিসের মতো সোফা ছিল, ছিল আলমিরা, ছিল ড্রেসিং টেবিল, আর ছিল মিনি একটি ফ্রিজ আর কাবার্ড, আর এসি তো থাকবেই। তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। এ পাশে ছিল টিভি, টিভির সাথে একটি টেবিল ছিল, আর তার সাথে ছিল পাশেই ড্রেসিং টেবিল। কারণ আমাদের মতো যাদের প্রয়োজন পড়তে পারে তারা অবশ্যই এই হোটেলে উঠতে পারেন, কারণ হোটেলটি খুবই ভালো। আর এই হোটেলটির নাম ছিল অবকাশ। এটি একটি পর্যটন হোটেল আর এর সার্ভিস খুবই ভালো। এটা সরকারি, এই জন্য সার্ভিসটা ভালো। এই যে দেখতে পাচ্ছেন, আমি ড্রেসিং টেবিলের মিরর থেকে ভিডিওটি করে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আর এর পার নাইটের রেট ছিল ছয় হাজার টাকা। আর আমরা সবাই জানি, আমরা কোথাও ঘুরতে গেলে হোটেল রুমের ওয়াশরুমটা আগে দেখি। এই যে ছিল ওয়াশরুম, ওয়াশরুমটা খুবই ভালো লেগেছে আমার কাছে, বেশ বড় সড়ো, হাই কমোড প্লাস গিজার, যা কিছু প্রয়োজন সব কিছুই ছিল। এখন আমরা চলে যাচ্ছি এই হোটেলের ডাইনিং রুমে। জি, ডাইনিং রুম প্লাস রেস্টুরেন্ট বলতে পারেন। তো এখানে যেহেতু আমরা জার্নি করে এসেছি, তাই সকাল সকাল আমরা এখানে খাবার নিয়ে নিলাম। ডাউল, সবজি, একটি মিক্সড সবজি ছিল, সালাদ ছিল, সাদা ভাত, আর নিয়েছি চিকেন ভুনা। কারণ এখন বেশি ভারী খাবার খাবো না, হালকা খাবার খাবো, এই জন্যই নেওয়া। তো আমার আপু ভাইয়ারা যাদের প্রয়োজন পড়তে পারে, শুধু সেজন্যই এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিলাম। আপনারা অনায়াসে এখানে থাকতে পারেন প্লাস খেতে পারেন। এদের সার্ভিস খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, থাকার মতো একটি জায়গা। আর ফ্যামিলি নিয়ে নিশ্চিন্তে এখানে থাকা যাবে।
আর এই যে দেখুন রেস্টুরেন্টের আরেকটু আপনাদের সাথে শেয়ার করলাম, অনেক সুন্দর, অনেক পরিষ্কার পরিপাটি। তো এখন আমরা চলে যাব। তো আজ এখন আর আমি বোরখা পরি নাই, এখন আমি এই যে সালোয়ার কামিজ পরে রেডি হয়েছি আর আপনাদের সাথে একটু ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। আমাদের বাইরে কাজ আছে, কাজ সেরে আসব। তো কাজকর্ম শেষ করে ফেলেছি আমরা। আর এটা হলো বিকালের দিকে, এখন আমরা ফিরে যাব। ফিরে যাওয়ার আগে আপনাদের ভাইয়ের সাথে যেখানে এসেছিলাম একটু প্রাকৃতিক দৃশ্য আর কি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি গাড়ি থেকে বের হয়ে গেলাম। যে গাড়ির মধ্যে থেকে ভিডিও অত ভালো লাগে না, তাই গাড়ি থেকে নেমে একটু করার চেষ্টা করছি। একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনাদের একটি লাইক পারবে আমার ভিডিওটিকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে। কারণ আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করি আমরা সবাই জানি আমাদের কত কষ্ট করে ভিডিও তৈরি করতে হয়। আর এটা তো কারোর কাছে বলার অপেক্ষায় রাখে না যে কষ্টের মূল্যায়ন না হলে মানুষের মনে কতটুকু আঘাত লাগে। তো এখন আমার আপু ভাইয়াদের কাছে আমার এই অনুরোধটুকুই রইল। আর যদি আমার ভিডিওর কোনো অংশ বিন্দু পরিমাণে আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এই যে দেখতে পাচ্ছেন বাসায় চলে এসেছি। আর আমার আপু ভাইয়ারা আমার ঠান্ডা লেগে গিয়েছে, আমার কণ্ঠস্বরে বুঝতে পারছেন, তো এটা আপনারা ইগনোর করবেন দয়া করে। তো সকালবেলা বেডশিটগুলো উঠিয়ে নিলাম, যেহেতু বাইরে গিয়েছিলাম তো বিছানার চাদরগুলো দুই বেডরুম থেকে উঠিয়ে নিয়ে গুছিয়ে দিচ্ছি, ওয়াশিং মেশিনে দিব ধোয়ার জন্য। কারণ আপনারা তো জানেন আমার কাজের খালা নেই, আমাকেই সব কাজ করতে হচ্ছে। হ্যাঁ কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, করতে তো হবে। তো এখন কাপড়গুলো ওয়াশের জন্য রেডি করে নিলাম। এই যে পাউডার, যেহেতু আমার ওয়াশিং মেশিন আছে রান্নাঘরে, তো সব কিছু আমি একবারে গুছিয়ে নিয়ে যাই। আর ওয়াশ করার পর এই যে দেখুন এখানে ক্লিপগুলো আমি এইভাবে ব্যাগে করে নিয়ে যাই, যেহেতু ছাদে মেলে দিব সেই জন্য। তো অফ ক্যামেরায় সব কাজ সেরে নিচে চলে এসেছি। এসে এই যে মটরশুঁটি অনেকক্ষণ আগের থেকেই ছিলছি, তারপর মনে পড়লো যে আমার আপুদের সাথে ভাইয়াদের সাথে একটু শেয়ার করি। মটরশুঁটিগুলো ছিলে নিচ্ছি, কারণ আমার ছেলের এই মটরশুঁটি ভাজি খেতে খুব পছন্দ করে। আর আমি মনে করি মটরশুঁটিতে প্রচুর পুষ্টি থাকে, এটা খাওয়া খুবই ভালো। এই জন্য আমি ওর জন্য এভাবে ছিলে রেখে দিই, ও যখন খেতে চায় অল্প সামান্য তেল আর লবণ দিয়ে ভেজে দিই, আর খেতে সত্যি খুবই মজা লাগে এই জন্য। আর আমি অনেক মটরশুঁটি ফ্রোজেন করেছি, কারণ যখন পাওয়া যাবে না তখন সেটা সব কিছুতেই ব্যবহার করে খেতে পারবো।
এ কারণেই আমি ফ্রোজেন করে রেখে দিই। তো এখন এগুলো গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে চলে যাব রান্নাঘরে। আমার ছেলে নাস্তা তৈরি করতে হবে, কারণ ও এক দেরি করে ঘুম থেকে উঠেছে, তাই ওর জন্য চা বানাবো আর আমার জন্য একটু গ্রিন টি করে নিব, কারণ প্রচুর ঠান্ডা লেগেছে, ঠান্ডাতে কথা বলতে পারছি না, আপনারা বুঝতে পারছেন। আমার আপু ভাইয়ারা তো জানেন এই ঠান্ডার দিনে বাহিরে গেলে খুবই কষ্ট হয়। তো একটি মজার ঘটনা ঘটেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু বাণিজ্য মেলায় গিয়েছিলাম। বাণিজ্য মেলায় গিয়ে বাণিজ্য মেলার গেটে যখন দেখলাম এত ভিড়, আমি বলতে পারেন ভয় পেয়ে গেছি একরকম। কারণ সেদিন ছিল শুক্রবার, আর শুক্রবারে ঠিক জুম্মার টাইমে আমরা গিয়েছিলাম। ভিড় দেখে তো আমার মাথা খারাপ। পরে আমার ছেলে বলছে, আম্মু এর মধ্যে কিভাবে যাব? তারপর সিদ্ধান্ত দিলাম না, এর ভিতরে যাব না, কারণ আমি তো বাণিজ্য মেলা আমার আপুদের ভাইয়াদের ব্লগে কতবার দেখেছি আর কত সুন্দর করে তারা উপস্থাপন করেছে। তাহলে আমি যদি না দেখি বা না যাই তাতেও কোনো আফসোস থাকবে না, কারণ তাদেরটা দেখে আমার মন ভরিয়ে গিয়েছে, সব কিছু জানাও হয়ে গিয়েছে। তাই এবার আর গেলাম না, বেঁচে থাকলে ইনশাআল্লাহ আগামীবার যাব। কিন্তু অনেক দূর গিয়েছিলাম, সেই পূর্বাচল কাঞ্চন ব্রিজের পাশে, আপনারা তো জানেনই অত দূর, আর এত ধুলা, এত ধুলো, লাল লাল ধুলো, মানে কি বলবো। কষ্ট করে গিয়েছি, দেখতে পারিনি, একটু আফসোসও আছে বলতে পারেন। তারপরেও কিছু করার নেই, হয়তোবা আমার ভাগ্যে আল্লাহ তাআলা লেখেনি এবার বাণিজ্য মেলা দেখা, তাই দেখতে পারিনি। তো যাই হোক আমার আপু ভাইয়ারা, এখন দেখতেই পাচ্ছেন আমি চা তৈরি করছি আমার ছেলের জন্য, আর আমার জন্য গ্রিন টি করে নিলাম, আর ওর জন্য পরোটা ছেঁকে নিব। আপনারা তো জানেন আমি পরোটা তৈরি করে ফ্রোজেন করে রাখি, আবার বাইরে থেকেও ফ্রোজেন পরোটা অনেক সময় নিয়ে এসে রাখি, কারণ সবসময় তো আর শরীর ভালো লাগে না যে সবসময় তৈরি করতে পারবো। তাই এইভাবেই সংসারের কাজকর্মগুলো গুছিয়ে করার চেষ্টা করি। আর আমি বিশ্বাস করি সংসারে সুখ সমৃদ্ধি বাড়ে স্বামী স্ত্রী পরস্পরের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা থেকে। যদি সংসারে স্বামী তার স্ত্রীকে গুরুত্ব না দেয়, তার চাওয়া পাওয়াকে মূল্যায়ন না করে, তাহলে সেই সংসারে কখনোই শান্তি থাকবে না। আপনাদের ভাইয়ার কত কাজের পরে যখন আমি বললাম আমি বাণিজ্য মেলায় যাব, সে কিন্তু আমাকে একটি কথাও বলেনি, সে আমাকে নিয়ে গিয়েছে। এবং আমি যখন বলেছি চলে আসবো, ভিতরে যাব না, তখনও সে আমাকে কিছু বলেনি। আমার সিদ্ধান্তের গুরুত্ব সে দিয়েছে। আর যদি সে আমাকে না নিত তাহলে হয়তো বা আমি তাহলে হয়তো বা আমি অনেক কষ্ট পেতাম, কিন্তু সে আমার সিদ্ধান্তের মূল্যায়ন করেছে এবং আমাকে কিছুই বলেনি। তাই আমি চাই প্রতিটি ঘরে, প্রতিটি জায়গায় যেন স্বামী স্ত্রীর মধ্যে এই সম্পর্কগুলো অটুট থাকে, প্রতিটা স্বামী যেন তার স্ত্রীর কথার গুরুত্ব দেয়। হ্যাঁ, আমি বলছি না যে তারা তাদের কোনো খারাপ কথায় গুরুত্ব দিবে বা যেটা অবৈধ কোনো আবদার সেটা রাখবে, সেটা আমি বলছি না। কিন্তু বলছি যে তাদের তো বিবেক বিবেচনা আছে, বুঝে নিয়ে তারপর গুরুত্ব দিবে, অবহেলা যাতে না করে। কারণ একটি মেয়ে অনেক স্বপ্ন নিয়ে একটি সংসার করতে আসে, তাই প্রতিটি পুরুষের উচিত তাদের স্ত্রীকে ভালোবাসা এবং তাদের যথাযথ মূল্যায়ন করা, মূল্য দেওয়া। তো যাই হোক আমার আপু ভাইয়ারা, আমি অনেক কথাই বললাম, আর আমার এই কথাগুলোর মধ্যে যদি কোনো ভুল থাকে বা আমি কারো মনে কোনো কষ্ট দিয়ে কথাগুলো বলে থাকি, তাহলে প্লিজ আপনারা সবাই আমার ভুলটুকু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আপনাদের নিজের কেউ মনে করে আমাকে মাফ করে দিবেন। কারণ আমি বিশ্বাস করি এই পৃথিবীতে কেউ ভুলের ঊর্ধ্বে নয়, মানুষ মাত্রই ভুল, আমিও তার ব্যতিক্রম নই। তাই আপনাদের কাছে এই কথাগুলো বলা। তো এই যে এখন দেখুন ডিম সিদ্ধ করে নিয়েছি, প্লাস ডিমগুলো ছিলে এভাবে কেটে আমার ছেলেকে চায়ের সঙ্গে দিয়ে দিলাম, ও খেয়ে নিবে। আর আজকে বেশি কিছু রান্না করিনি, শুধুমাত্র এই যে দেখুন মুরগি একটু রোস্টের মশলা দিয়ে এইভাবে রান্না করে দিয়েছি, বলতে পারেন ফাঁকিবাজি, ফাঁকিবাজি করে রান্না করেছি। আর করেছি ছিম আলুর ভাজি, যেহেতু শরীরও ভালো না, তো আমার ছেলে তো গোশ ছাড়া চলে না, এটা করে দিয়েছি, আর সে কিছুই চাইবে না, এটা দিয়েই আজকের খাওয়া হয়ে যাবে। তো আমার আপু ভাইয়ারা, আপনারা যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি সুমি এখন আপনাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। কারণ এখন অতিরিক্ত ঠান্ডা, আর ঠান্ডা যাচ্ছে আর আসছে, এই সময় অসুস্থতা বেড়ে যাচ্ছে, এই জন্য সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন, বিশেষ করে আমার আপুরা, আমার আপুরা নিজের যত্ন নেবেন। তো এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।